সকালে ঘুম থেকে উঠে দেখলাম বাংলাদেশের ক্রিকেটের কিছু বট আছে, এই বটগুলো বলতেছে নাজমুল ইসলামকে কখনোই ক্রিকেটারদেরকে এরকম কথা বলতে পারে না। এই মিথুন বলতেছে, ও তো বলতেছে না, ও তো কথা বলতে পারে, দেখে না চেহারার মধ্যে একটা ভাব, মানে একটা ভয় ভয় ভাব, বা কি বলতেছে ভুল করতেছে কিনা, ওকে দিয়ে বয়ান হইতেছে যে পলায় গেছে পাপন মাপনের আসে না, সাকিব বাল, হাসান, তামিম বাল, এই বালগুলো সব ওদেরকে শিখাইতে বলতেছে তোমরা বাংলাদেশ ক্রিকেটটাকে নিয়ে একটা অরাজকতা সৃষ্টি করো। তো আলটিমেটলি কী হবে, ওই মিথুন না কি ওর নাম চিনিও না এইসব প্লেয়ার, তো বলতেছে কি যে নাজমুল ইসলাম যা বলছে এর জন্য যদি আপনার মাপ না চায় তাহলে ওরা বিপিএল খেলবে না, কোনো সব ধরনের খেলা থেকে ওরা সরে যাচ্ছে। তো সরে যাইতেছে যা, তোদেরকে সরে যাওয়া উচিত, তোদেরকে সরাই নিয়ে অন্য দল খেলবে, বিপিএল বন্ধ হয়ে করে দেওয়া হোক, এটা যেন আর ভবিষ্যতে অন্য দেশের মিডিয়াতে ওই টাকা নিয়ে কথা বলে, তারা আবার সেম কথাটাই বাংলাদেশে বলে। তামিম ইকবাল আর এই যে মিথুন, এই মিরাজ টিরাজ সবগুলো যেগুলো আর কি গ্রাম থেকে উঠে আসছে, বাপ মার টাকা পয়সা নাই, খুবই কষ্ট হয়েছে, এগুলো বেশি এরকম করতেছে। আর যেগুলো টাকা পয়সা আছে এগুলো দালালি করতেছে ওই ইসের। আপনারা চিন্তা করেন একটা দুই দেশের মধ্যে যুদ্ধ, কথা কথা এক্সাম্পল, সে যুদ্ধে যদি আমার ওই দেশের সৈন্য বা ওই দেশের সাংবাদিকরা যা বলতেছে, বাংলাদেশে যদি সেম কথা বলা হয় সেগুলো কী ভাববেন? দেশদ্রোহী না? দেশের পক্ষে না থেকে অন্য দেশে সাপোর্ট করতেছে না, এগুলো হলো দেশদ্রোহী একটা সেন্সে না? কারণ অন্য দেশের মিডিয়া যা বলতেছে ওরা সেটাকে এখানে সেম কথা বলতেছে। আবার একটা বিষয় দেখেন, খেলতে না গেলে এরা নাকি দেশপ্রেমিক, এদের নাকি আবার কিছু বলা যাবে না। এরা কতটা নিম্ন লেভেলের, কতটা ব্যবসায়ী যে খেলতে যদি না যেতে পারে ইন্ডিয়াতে বিশ্বকাপ, তাহলে ওদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক। তার মানে বিষয় হলো যে ওরা খেলার জন্য বাংলাদেশের পক্ষ হয়ে খেলে না, ওরা নিজের জন্য টাকা কামানোর জন্য খেলে, ঠিক না? ওরা বলে না বাংলাদেশের পক্ষে আমরা খেলতেছি, বাংলাদেশকে প্রেজেন্ট করি। তোরা বাংলাদেশে কোনো কিছু রিপ্রেজেন্ট কিছুই করিস না, তোরা সবগুলোই হলো ওই খেলার জন্য টাকা পাবি। তোরা আগে চকবাজারে কাজ করতে, যদি লেখাপড়া মানে যদি লেখাপড়া করে থাকতি, চাকরি বাকরি করতে বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, এর বেশি তোদেরকে বাংলাদেশে বিসিবিতে রাখা উচিত না। তোরা ওই গ্রামে যা, গ্রামে যা খেত খাবার কর, অথবা ওই যে এতদিন খেলছিস যে টাকা পয়সা পাইছিস এগুলোতে ব্যবসা বাণিজ্য কর, বা জমি জমি কিনে কিছু একটা কর। তোরা যেহেতু পদত্যাগ করতেছিস, কারণ নাজমুল ইসলাম তো সরি বলবে না আর পদত্যাগ করবে না। নাজমুল ইসলাম দেশের পক্ষে কথা বলতেছে। বাংলাদেশে মুস্তাফিজ যখন খেলতে চাইছিল তখন এই করিস নাই, মানে খুলতে নিবে না তখন কোনো কিছু বলিস নাই আইপিএলে, এখন তোদের টাকায় টান পড়ছে এই জন্য তোরা এই করতেছিস। আলটিমেটলি তোরা বলিস না এইসব কথা যে বাংলাদেশেরকে আমরা রিপ্রেজেন্ট করি, তোদের মতন তোদের মতো দেশদ্রোহীদেরকে নিয়ে বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে হবে না। তোরা অন্য দেশের কথা শেখানো বলি যদি বলিস তাহলে তোরা বাংলাদেশে কীভাবে এলো? তোরা তো দেশদ্রোহী। তো যেরকম যুদ্ধের সময় বিরোধী দলের সৈন্যদের কথা যদি মানে বাংলাদেশের শূন্য এক্সাম্পল যদি সেম মতে মিলে যায় তাহলে বুঝতে হবে এরা দেশদ্রোহী। তো বাংলাদেশ এবং বিশ্বের যে কোনো দেশে দেশদ্রোহের যে মানে সাজা, এটা দেওয়া উচিত। যেহেতু এত বছর বাংলাদেশের জনগণের টাকা পয়সা খাইছিস, বেতন নিছিস, খেলছিস, কোনোভাবে জীবনে একটা বিশ্বকাপ আনতে পারিস না, কিচ্ছু করতে পারিস তোরা জীবনে, তিন টান পাঁচ টান দশ টানে হারিস, তার মানে তোরা ওদের সাথে আতাত করে এভাবে হাঁটছিস এত বছর। এই জন্য তোদেরকে খুব ভালো মতন রিমান্ডে নিয়ে তোদের কাছ থেকে বাইর করা উচিত তোরা কাদের পারপাস সার্ভ করি বাংলাদেশে খেলার সময়, অন্য দেশের সময় সিন্ডিকেট টিন্ডিকেট করিস কিনা বা ফিক্সিং মিক্সিং করিস কিনা। এই জন্য প্রত্যেকটা প্লেয়ার বাংলাদেশের প্লেয়ারকে বাদ দিয়ে নতুন দল নিয়ে আসা উচিত এবং ওদেরকে সবাই, ওরা কি খেলবে না, ওদের পদত্যাগ করানো হবে, ওদেরকে রিমান্ডে নিয়ে বিচার করা হবে। এটা হলো আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ ক্রিকেটের যে মানে নিউজ বর্তমানে, সেখান থেকে আমরা বুঝতে পারতেছি যে তোরা আসলে দোয়াসলা, তোরা বাংলাদেশের না।